প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো এখন ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের ভাইরাস মুক্ত পোনা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনারা জানেন থাই পাঙ্গাস মাছ, এই মাছগুলোর বর্তমানে রয়েছে বাজারে ভালো চাহিদা। এর কারণ হচ্ছে থাই পাঙ্গাস মাছ অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং মাছগুলো দ্রুত বড় হয়। তো অনেকে আপনারা উন্নত মানের পোনা খুঁজছেন কিন্তু কোথাও পাচ্ছেন না, যে কারণে অনেকেই চাষ করেন না। তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। তো এই মাছগুলো আমরা বিক্রি করতেছি, আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা হিসেবে নিতে পারবেন। আর থাই পাঙ্গাস মাছের বাজারে রয়েছে ভালো চাহিদা, কারণ এই মাছগুলো বাজারে কেজি হিসাবে 300 থেকে 400 টাকা কেজি বিক্রি করা হয়। তো আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং imo WhatsApp নাম্বারও দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানায় কিন্তু সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপানা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে যে কোনো মাছের পোনাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।